আসসালামু আলাইকুম ভাই সাহেব অকল। আশা করি আপনারা সব ভালা আছেন। আজকে কিছু আলোচনা করবো, ওই কেউর লাগি ভালা, কেউর লাগি বাদ। তো একটা গান আছে না নি? সে গাইছে মনে আব্দুল করিমে। আমার কাছে লাগে যে গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান কইছে আগে, এইটা বাদ দিলাইছে, কিন্তু মিলিয়া আমরা করতাম রাস্তার আন্দোলন। আপনারা কতজন এক আছেন আমার লগে? কতজন আছেন আপনারা আমার লগে শরিক হইতে পারবা? যে গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া রাস্তাঘাটের আন্দোলন। রাস্তার আন্দোলনও আমরা গ্রামীণভাবে আর কি, ইলিয়াস কাঞ্চনে তো করা বেচারা বড় পর্যায়ের লিডার, এর বাদে তোমার ওই, তাইন আরো একটা না, একটু হইলো আমরা গ্রাম অঞ্চলের একটা আন্দোলন হইতো, তাইন তো টাউনের খবর লইরা, গ্রামের খবর লইরা নি। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, তাইন যে একটা কররা, ঠিক আছে, তারপর, হ্যাঁ? কিন্তু এই যে আন্দোলন, আমরা গ্রাম অঞ্চলও সারা বাংলাদেশও আপনারা দেখরানি যে রাস্তাগুলা হইছিল, এই রাস্তাগুলা আগর মতো রাস্তা রইছে, রইছে না। এগুলা কিতা লাগি রইল না? কিছু সংখ্যক মানুষ আমরা আছি যে ও রাস্তার কান্দাত বা রাস্তার প্রধান লইয়া গাছ রুইরাম, ওয়াল দিরাম, রাস্তা মুখা আরো আদাত লইয়া। তো একটা আমরার ওর কিতা জানইন নি, একটা নু আমরা বিরাট ক্ষতি ওর, ও ক্ষতি ওর পয়লা হইল যে, যে রাস্তা লাগি আমরা রাস্তাঘাট করার চেষ্টা ময়-মুরব্বি অকলে করিয়া গেছইন, আমরা অবশ্য পারছি না এটা। ময়-মুরব্বি অকলে করিয়া গেছইন কিতা লাগি? একজন গর্ভবতী মা জলদি হসপিটাল লইয়া যাইবা লাগি, একজন অসুস্থ, বিরাট অসুস্থ বেয়ারামি, তানরে জলদি হসপিটাল লইয়া যাইবা লাগি, এ লাগি রাস্তাঘাট করা হইছে। কিন্তু গনকু ই রাস্তাঘাট তো আর থাকের না। ও যে রাস্তাঘাটর যে অবস্থা, এটা সরকারের কাছে আপনারাও আবেদন কররা, হলেও কররা, ঠিক আছে, বাট জানি না কিতা লাগি কাম কাজ হয় না, রাস্তাঘাট বড় বেহাল অবস্থা। এটা যদি ইয়াং জেনারেশন যেরা, বুঝরা মানুষ যেরা, এরা যদি আমরা একটু লক্ষ্য নেই না, আমরা না করি না, না করলে এগুলা অইতো নায়। যত মানষে কউক হাসিনা টেকা লইয়া গেছইন গি, আমরা ই এক বছর আমরা রেমিটেন্স গেছে না নি দেশো, যার না নি, আমরা আরো বেশি দিছি। তে তো আমরা দাবি ওলা কিছু তুলতাম না নি। খালি হাসিনা করলিতা, খালেদা করলিতা, যে যে সময় আইবা ও সময় তাইন একটা পরিচালনা করতা। একটা দায় দাবি আমরা ঠিক মতো তুলতাম না নিয়া, ইনো তো সরকার আইয়া দেখরা নাই কেন, বাড়ির ভিতরে, তোমার গাঁওর ভিতরে কিতা অইয়া যার না যার। প্রত্যেকটা রাস্তাঘাট আগে যেলা পিচ অইছিল, পিচ রইছে না, এই 15 বছরে শেষ। আচ্ছা, যাই হোক, দুষাদুষি বাদ দিয়া কাজও মত দেওয়ার দরকার। আমি খালি দুষলাম, আমি একটা কাম করলাম না, তে আমি আবার কোনটা বালা অইগেলাম? আমি দুষিছি, ঠিক আছে, আমি দেখাইতে অইব যে আমি ওটা করছি, তুমি ওটা পারছো না। ওটা অইলো কম্পিটিশন, ওটা অইলো মানুষের কাছে ভালোবাসা পাওয়া। আচ্ছা, যাই হোক, আমরারও দোষ আছে, আমরা কইলাম না ঠিক মতো, বুঝতেইলাম না জায়গা মতো। তে আমরা যেরা বর্তমানে ইয়াং জেনারেশন আছো, তুমি তাইন ঘুমাইও না, সজাগ থাকো। সজাগ থাকার মেইন কারণ অইলো যে রাস্তাঘাট তুমি তাইন করতা পারছো না, আগর ময় মুরব্বী অকল যে কোনো চেয়ারম্যানর সহযোগিতায়, জেলা পর্যায়ের সহযোগিতায়, সরকারি এমপির সহযোগিতায় রাস্তাঘাট অইছে, এগুলো কিলা রক্ষা রাখতায়। মনে করো একটা রাস্তার নিয়ম আছে, গ্রামীণ রাস্তা নিচর মাঝে মনে হয় 12 হাত থাকতো ভিতর। তো এইখানো ভিতর 12 হাত রন নি? রন না। এর বাদে অইলো কি, ইখানো বাড়ি বানাইরা যে আমার ভাই সাহেব অকলে, আলহামদুলিল্লাহ, তারার আল্লাহ পয়সা দিছে। বাড়ি উঁচা করি মাটি দিলা আর পানি দিলে ইলা পথ রাস্তা, <clears throat> রাস্তাত পানি আইতো। তে প্রত্যেক এলাকার প্রত্যেক যুবক অকল যদি এক অও, তে কি রাস্তা রক্ষা করতে পারবায়? যে বাড়ি বানাইরা, তানরে কইলা বুলে, "ভাই সাহেব, আপনার বাড়ির বাউন্ডারিটা ও রাস্তার 12 হাত হোক, 12 হাত হোক না 14 হাত হোক, সরকারি অফিস থাকি ফর্মুলা আইনা লোকাল রাস্তা কিভাবে কতটুক থাকতো না থাকতো, তুমি তাইন প্রতিরোধ আন্দোলন গড়িয়া তুলো।" ইয়াং জেনারেশন যারা আছো, এরা যদি তুলো, তো দেখো এই না আগুয়াইতা নায়। তান বাউন্ডারি ওয়াল তান ভিতরে দিবা, তান পানি যাইবার জাগা তাইন ভিতরে দি খাল দিয়া রাখুকা, জুড়ি দিয়া একটা, যেবা যাইতো ভাই। তাইন রাস্তা দিলাইতা কেনে? এটা তো পাবলিকর রাস্তা, এটা তো ব্যক্তিগত একজনের রাস্তা নায়। প্রত্যেকটা রাস্তা খালি আমার গ্রাম দি নায়, প্রত্যেকটা গ্রামর রাস্তা অইলো গিয়ারি যেন পাবলিকর রাস্তা। এখানো আমি যাইতাম না, এখানো বহু দূরের মানুষ আইলো।
তো পয়লা অইলো পাবলিক সুরক্ষা রাখা সরকারর পক্ষে, সরকারর কর্মকর্তা যারা আছে এরা পাবলিকর দায় দাবি যেটা ওটা মানিয়া সঠিক দায় দাবি, এর লাগি নাই বলে আমার বাড়ির ভিতরে তুমি দিলাই দিবা সড়ক, এটা নাই। একটা অঞ্চল লইয়া একটা রাস্তা হয়, একটা অঞ্চল মানুষ আইতো যাইতো রাস্তা। তে ওগুতা আপনারা ইয়াং জেনারেশন যারা, ওরা প্রতিরোধ প্রতিটা গ্রাম রাস্তা একটা আছে, লোকাল বাজার আইছে বালা, তোমার লোকাল থানাত গেছে বালা, তোমার থানার মাঝে যাইতো, এই রাস্তাটা কে বা কিতা করে, একটা এলাকার যুবক, এলাকার মানুষ ছাড়া একটা অইতো নায়। গাছ রর, কতটুক ভিতরে রর, তান অত রই না নি, আচ্ছা ঠিক আছে, গাছ সরকারে নিবো কাটিয়া, বাট কিন্তু আমরা যাতায়াতর লাগি তো প্রবলেম অইব আমরা রাস্তা। তাই বলবা, যেনে গাছ কাটি নিব, সরকারে নিব কি তা গাছ, গাছ রাখতো নায়। এই নিয়ম নাই, এটা আমরা বুঝার বহুত দরকার আছে। সে কতখান জাগা লইয়া দুনিয়া থেকে গেছইন কি কয়বরো। মানব জাতির কল্যাণে সব তো মানুষ করিয়া যায়, মানব জাতির কল্যাণ। কয়বরো আমার দাদায় দিছইন না, আমার পরদাদায় দিছইন না, ওটা আমরা মালিক, পরদাদা মালিক দিছইন না, দাদা মালিক দিছইন না, বাবা মালিক দিছইন না, বাবা মালিক নাই, মরার পরে সকলর ও গতি। করবায় তুমি সেজাইয়া বড় করবায়, তোমার জমিন, তুমি মালিক নায়। একটু চিন্তাধারা করিয়া ই ছেদ অকল দিও, ই গাছ অকল সরকারি জাগাত রইও, এটা অইলো পাবলিকর জাগা, সরকারর জাগা যেটা, সরকার অইলো পাবলিক থাকি, নাইলে সরকার নাই তাইন, পাবলিকে ভোট দিলে তাইন সরকার, তাইন প্রধানমন্ত্রী, তাইন লোক না। এই যে রাস্তা, সরকারি রাস্তা যেগুলা, এগুলা যে পাবলিকর যে সম্পদ, এগুলা আপনারা যারা কররা, হোক বুঝিয়া করুকা, না বুঝিয়া করুকা, ওগুতা থাকি বিরত থাকুকা। আপনেও পড়বা বেরাম, দেখবা সহজে গাড়ি পাস অর না, যান না, আন না, আপনার ওয়াইফ বেরাম পড়ে গেলে সহজে যাইরা না। ও যে রাস্তাঘাটগুলা ভাঙ্গা, কতদিন ধরি প্রত্যেক এলাকাত দেখা যায় এইটুকু, প্রত্যেক এলাকার। এইগুলা যদি আপনারা একটু আগাইন না, আপনারা যদি সরকারর কানো দেইন না, জাগা মতো নিয়া পৌঁছাইন না, এটা এইগু কিলা ভালা অইব আপনার রাস্তা অইতো না। এর লাগি অইলো যোগ্য কর্মকর্তা যদি যোগ্য মানুষ গ্রামো থাকে, তে এই গ্রাম ভালা থাকে। আর দেখো, রাস্তাটা এমন এক ইয়ো, আপনার রাস্তা অইলো পয়লাউ দরকার, এর বাদে মসজিদ মাদ্রাসার দরকার, স্কুলর দরকার। যে কোনো একজন মানুষে কুটুমিতা করতো কইব, দেখো রাস্তা আছে নি, গাঁওত যাওয়া যায়। এর বাদে ইয়ার দেখো এই নমাজি আছে নি গাঁওত, মসজিদ কিতা সুন্দর নি, মসজিদ ভালা নি, মসজিদ চেক করবো, স্কুল আছে নি, পরিবেশ দেখিয়া তো গাঁওত কুটুমিতা করবা, আপনার ফুড়িও দিতা বিয়া বা ফুয়া দিতা বা আরোজনে আইয়া নিত, বালা সুন্দর যদি সাইড না থাকে তে আপনে পারতা নায়। আপনার দুর্নাম অইবো, দূর ও গাঁও নিবে, দূর ইটাত রাস্তাঘাট নাই, তে মসজিদ পাইলাম না, পাইলাম একটা বাঙ্গালাখান মসজিদ, মানুষও নমাজও আয় না, বুঝছইন নি? নমাজও যাইবো, গিয়া দেখবো ওই গাঁওর মানুষ নমাজি নি, ই গাঁওর ফুড়িগু বালা নি, ফুয়াগু বালা নি, নমাজও আয় নি, যায় নি, জমাত অয় নি, অত অইলো দেখা। তে ইটা যদি ইয়াং জেনারেশন সচেতন না হয়, ইটা করা সম্ভব নায়। আপনারা সজাগ অউক্কা। ইটা তেমন কুনু কষ্ট নাই। রাস্তাত গাছ তারে বুঝাউক্কা, ওবা, তুমি রাস্তাত গাছটা রইও না। এর বাদে সরকারি ব্যবস্থাপনা যাইবা, তারে পয়লা বুঝাইবা। ওয়াল দিলা, তারে বুঝাও বলে, কিন্তু রাস্তাত ওয়াল হয়, তুমি তোমার জাগাত দেও, তোমার পানির ব্যবস্থা ড্রেন রাখো তুমি, তুমি ইনো রাস্তাত পানি আইবার ইয়ে দিও না, তুমি যে উঁচা করি বাড়ি করছো, তোমার ড্রেন করাই নি। যে সময় বাড়ি করা আরম্ভ করবো, ওই সময় নিষেধ অইতো যে তুমি কুনানো কররায়, আমরারে বুঝাও, বুঝছো না? পাবলিকরে বুঝাইয়া তাইন রাস্তা বাড়ি ঘর বানাইতে অইবো। ওটা মাইন্ডো রাখুক আপনারা, এটা উন্নত অইবো এলাকা, সৌন্দর্য অইবো এলাকা, আপনি স্বস্তিরে পার থাকি যাইতে আইতা বা একজন মানুষ যাইতে আইতে পারবা। রাস্তা একটা অঞ্চল লাগি হয়, এক বাড়ি লাগি, এক গাঁও লাগি না। একটা রাস্তা অইলে একটা অঞ্চলর মানুষ আওয়া যাওয়া করে। ওটা চিন্তাধারা করতে অইবা আপনারা। ওই লাগিও কইছি যে রাস্তাঘাটর আন্দোলন আপনারা গ্রাম ওই পর্যায়ে করুকা, করিয়া রাস্তাঘাটগুলা ঠিক রাখুকা সব, যে বাড়ি বানার তারে বুঝাইয়া সুন্দর ঠিকে বলে তুমি তোমার পানি যাইতে অইলে তুমি ড্রেনর ব্যবস্থা রাখো, ওয়াল দিরা যে তুমি ওয়াল তোমার ইয়ে করর, তোমার ওয়াল দেও তোমার জাগাত, ইনকা লইও না ইয়া। আর ড্রেনর ব্যবস্থা রাখো, বাদে পানি আইব সড়কো, তুমি যে উঁচা করছো, ওটা বুঝলে হেও বুঝবো মানুষ। তারও দুয়ারর সামনে পানি অইযিবো, এখান বুঝে না নি? যত তার বাড়ি দুতলা থাকুক, বাসা বানাউক, আবাসিক এলাকা বানাইলে বানাইছে, বানাইলে হোক তার বাড়ি, আবাসিক বাড়ি বানাইলে তার পানি উঠিন তার দুয়ারর সামনে যে দলা থাকে, কিতা অইব, তার বুঝাইতে হবে সুন্দর ঠিকে, রাগ গুসার কোনো কারণ নাই, তারে বুঝাও। বুঝাইয়া বলে, তোমার পানি আইয়া তোমার দুয়ারর সামনে যে রাস্তা ভাঙ্গিয়া পানি হয়, সে কয় যে তোমার বাড়ি আর বালা রইল না। হেও বুঝবো, বুঝিয়া তার ব্যবস্থা ওয়াল ইয়ে করবো, দিব, তার জাগাত ওয়াল দিব, ড্রেনর ব্যবস্থা রাখবো, তার মেদি পানি যাইতে পারবো। তো ওগুতা আপনারা প্রতিরোধ করিয়া তুলুকা প্রত্যেক এলাকাত, গ্রামীণ এলাকাত, টাউনও আছেন, টাউনর মানুষ, গ্রামীণ রাস্তাগুলা রক্ষা করুকা। আর নাইলে রাস্তা আস্তে আস্তে ছোট অইব, ভাঙ্গিয়া যাইব, তো রক্ষণাবেক্ষণ করতা নাই, ও পানির কারণে, পানি জমাট অই যাব গিয়া পানির কারণে। তো এইগুলা আপনারা একটু কেয়ারফুল থাকুকা আপনারা, ওগুলা দয়া করি আপনারা ইয়ে করবা। ওই লাগিও কইছে গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া রাস্তাঘাটের আন্দোলন ও একটা করবা আপনারা, গান না এগু, এগু একটা, এ সব মিলিয়া করতে হইবা, হিন্দু মুসলমান যা আছেন যার যার এলাকাত খুব ভালা থাকবা আপনারা, সুস্থ থাকবা। একজন রুগী যাইতে হইলে কুইক যাইতে হইব, তো রাস্তাঘাট ভাঙ্গা অনেক জায়গা মেঘর দিন আইছে, কিতা লাগি আমরা সচেতন নাই আমরা লাগি। তো প্রত্যেক আল্লাহ আমরা সচেতন করুক, ভালা থাকুক। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।